আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নূরানী কায়দা থেকে তাখতি নম্বর, আমাদের তাখতি নম্বর তিন চলছে। জবর পড়েছি, জবরের অনুশীলনটাও পড়েছি। আজকে আমরা পেশ পড়ব ইনশাআল্লাহ। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আজকে আমরা পেশ পড়ব। পেশ পেশ শব্দকে একটু পেশ শব্দটাকে একটু টান দিয়ে পড়ব, ঠিক আছে? কিন্তু হামজা পেশ উ তাড়াতাড়ি পড়ব, জবর জের পেশকে তাড়াতাড়ি পড়ব, ঠিক আছে? পেশকেও জেরের মতো মারু পড়তে হবে, মাজহুল পড়া থেকে নিষেধ, ঠিক আছে? আর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, বা পেশ বু, বা পেশ বু, বা পেশ বু, তা পেশ তু, তা পেশ তু, তা পেশ তু, সা পেশ সু, সা পেশ সু, সা পেশ সু, জিম পেশ জু, জিম পেশ জু, জিম পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, খ পেশ খু, খ পেশ খু, দাল পেশ দু, দাল পেশ দু, দাল পেশ দু, জাল পেশ জু, জাল পেশ জু, জাল পেশ জু, র পেশ রু, র পেশ রু, র পেশ রু, জা পেশ জু, জা পেশ জু, জা পেশ জু, সিন পেশ সু, সিন পেশ সু, সিন পেশ সু, শিন পেশ সু, শিন পেশ সু, শিন পেশ সু, সোয়াদ পেশ সু, সোয়াদ পেশ সু, সোয়াদ পেশ সু, দোয়াত পেশ জু, দোয়াত পেশ জু, দোয়াত পেশ জু, ত পেশ তু, ত পেশ তু, মুখটা গোল করে পড়তে হবে, ত পেশ তু, জ পেশ জু, জ পেশ জু, আইন পেশ উ, আইন পেশ উ, আইন পেশ উ, গইন পেশ গু, গইন পেশ গু, গইন পেশ গু, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা পেশ ফু, কফ পেশ উ, কফ পেশ উ, কফ পেশ উ, কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, লাম পেশ লু, লাম পেশ লু, মিম পেশ মু, মিম পেশ মু, মিম পেশ মু, নুন পেশ নু, নুন পেশ নু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, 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 ইয়া পেশ ইউ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা পেশ হামজা থেকে ইয়া পর্যন্ত পড়লাম। এরপরে আমরা অনুশীলনটা পড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।